আজ হলো 4ই অক্টোবর 2025। আজকের দিনের যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হয়েছে তার মধ্যে বাছাই করা কিছু সংখ্যক কারেন্ট অ্যাফেয়ার্স আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রতিটি প্রশ্নের উপর ভিত্তি করে ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট তুলে ধরব। আর ভিডিওটির শেষে বেশ কয়েকটি কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চিন ধরব, তোমরা যদি উত্তর পারো কমেন্টে জানিয়ে দাও। এখানকার প্রতিটি কারেন্ট অ্যাফেয়ার্স বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এবার স্টার্ট করি। দেখো, নাম্বার 1, সিভিল সার্ভিসের সাক্ষাৎকারের সাথে সম্পর্কিত অনুপ্রেরণামূলক গল্পগুলি ভাগ করে নেওয়ার জন্য কোন সংস্থা ইন্টারভিউ কিসকে পোর্টাল চালু করেছে? দেখো, ইন্টারভিউ কিসকে আমরা কালকেই খবরে এটা পেয়েছি। হ্যাঁ, ইন্টারভিউ কিসকে চালু করেছে UPSC, Union Public Service Commission বা ইউপিএসসি এটি চালু করেছে। গুরুত্বপূর্ণ তথ্য, এই পোর্টালটি ইউপিএসসি প্রার্থীদের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার উদ্দেশ্যে। নির্বাচন হোক বা না হোক, সকলের ইন্টারভিউ অভিজ্ঞতা শেয়ার করা হবে। ইউপিএসসি 1 অক্টোবর 2025 100 বছর পূর্ণ করেছে। এখানে এর থেকে একটা আরও প্রশ্ন হবে যে 1 অক্টোবর, অক্টোবর মাসে 1 তারিখ ইউপিএসসি কবে ইউপিএসসি 100 বছর পূর্ণ করেছে। আচ্ছা, তারপরে নাম্বার 2, ভারতের প্রথম ডুগং সংরক্ষণ রিজার্ভ বা যা সম্প্রতি আইইউসিএন দ্বারা স্বীকৃত হয়েছে সেটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে অপশন সি, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। গুরুত্বপূর্ণ তথ্য, রিজার্ভটি তামিলনাড়ুতে অবস্থিত, পাম্বন ও থুতুকুড়ির মাঝে পাক জলসন্ধির কাছে। ডুগংকে সামুদ্রিক গরু বলা হয়। এখান থেকে একটা আরও মনে রাখো, সামুদ্রিক গরু কাকে বলে? ডুগংকে কিন্তু সামুদ্রিক গরুও বলা হয়। তারপরে নাম্বার 3, 2025 সালের 69তম ধর্মচক্র প্রবর্তন দিবস মহারাষ্ট্রের নাগপুরের কোন স্থানে পালিত হয়েছে? তিনের উত্তর হবে অপশন বি, দীক্ষাভূমিতে। গুরুত্বপূর্ণ তথ্য, অনুষ্ঠানটি দীক্ষাভূমিতে অনুষ্ঠিত হয়েছিল। আচ্ছা, এখানে ডক্টর বি আর আম্বেদকর 1956 সালে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তারপরে নাম্বার 4, 62তম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ 2025 এর শিরোপা কে জিতেছেন? চারের উত্তর হবে Option C P Union. P Union জিতেছে। বিজয়ী পি ইউনিয়ন তামিলনাড়ুর, সে জিতেছে। আচ্ছা, রানার আপ একই গৌতম কৃষ্ণা, স্থান আহমেদাবাদ, গুজরাটে অনুষ্ঠিত হয়েছিল। তারপরে নাম্বার 5, জাতীয় ধন্বন্তরী আয়ুর্বেদ পুরস্কার 2025 কাকে প্রদান করা হয়েছে? পাঁচের উত্তর হবে যে অধ্যাপক বলওয়ানিলাল। 1 মিনিট, দেখো এখানে অপশন ডি হবে, উপরে উল্লেখিত সকলকেই এই পুরস্কার প্রদান করা হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য, পুরস্কার পেয়েছেন তিনজন, বনমালী লাল, নীলকণ্ঠন ও ভাবনা পরাশর। আচ্ছা, আয়ুষ মন্ত্রক কর্তৃক প্রদান করা হয়। তারপরে নাম্বার হলো 6, কোন কেন্দ্রীয় মন্ত্রী 2 অক্টোবর 2025-এ নয়াদিল্লিতে নিলাইট ডিজিটাল ইউনিভার্সিটি প্ল্যাটফর্ম উদ্বোধন করেছে? তাহলে 6-এর সঠিক উত্তর হবে অপশন সি অশ্বিনী বৈষ্ণব। আচ্ছা, গুরুত্বপূর্ণ তথ্য, উদ্বোধন করেছেন অশ্বিনী বৈষ্ণব। উদ্দেশ্য ডিজিটাল শিক্ষা ও প্রশিক্ষণের উদ্দেশ্যে এটি কিন্তু তৈরি করা হয়েছে। তারপরে নাম্বার হলো 7। দেখো আমি প্রশ্নগুলি কিন্তু দুইটি ভার্সনে তুলে ধরেছি, একটি বাংলা এবং একটি ইংরেজি। আচ্ছা, ইউনেস্কোর বিশ্ব সম্মেলন মন্ডিক্যালটাল কাল্ট 2025 কোন শহরে শেষ হয়েছে? মনদিয়াকালেট CULT কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? সাতের হলো উত্তর হবে অপশন ডি হবে বার্সেলোনা, স্পেন। বার্সেলোনা বা স্পেনে অনুষ্ঠিত হয়েছে। গুরুত্বপূর্ণ হলো কি তথ্য, আয়োজক হলো শহর বার্সেলোনা, উদ্দেশ্য বৈশ্বিক সাংস্কৃতিক সহযোগিতা। তারপরে নাম্বার হলো 8, 11তম বিশ্ব সবুজ অর্থনীতি শীর্ষ সম্মেলন 2025 কোথায় আয়োজিত হয়েছিল? 8-এর উত্তর হবে অপশন সি দুবাই বা ইউএ। গুরুত্বপূর্ণ তথ্য, আয়োজন হয়েছিল দুবাই 1 থেকে 2 অক্টোবর 2025। মূল ভাবনা প্রভাবের জন্য উদ্ভাবন, সবুজ অর্থনীতির ভবিষ্যৎ গতিবৃদ্ধি। নাম্বার 9, আদর্শ যুবা গ্রাম সভা উদ্যোগ কোন তিনটি কেন্দ্রীয় মন্ত্রকের সহযোগিতায় চালু হবে? 9-এর উত্তর হবে অপশন বি পঞ্চায়েত রাজ শিক্ষা উপজাতি বিষয়ক। গুরুত্বপূর্ণ তথ্য, তিন মন্ত্রক পঞ্চায়েত রাজ শিক্ষা ও উপজাতীয় বিষয়ক। নাম্বার 10, ফোর্বসের অক্টোবর 2025 এর তথ্য অনুযায়ী মোট 500 বিলিয়ন ডলারের সম্পদ অর্জনকারী প্রথম ব্যক্তি কে? তার 10-এর উত্তর হবে ইলন মাস্ক। কে হবে? Elon Musk. গুরুত্বপূর্ণ তথ্য, ইলন মাস্ক বিশ্বের প্রথম 500 বিলিয়ন সম্পদের মালিক। আচ্ছা, নাম্বার 11, হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড সম্প্রতি কোন জেট ইঞ্জিনটি পেয়েছে? 11 সঠিক হলে উত্তর হবে Option A, GEF 414 IN20। আচ্ছা, HAL পেয়েছে GEF 414 IN20 jet engine. আচ্ছা, তারপরে নাম্বার হলো 12, আর্থিক স্বাধীনতা সূচক 2025 এ ভারতের স্থান কত? আর্থিক স্বাধীনতা সূচক 2025 ভারতের স্থান কত? এটির উত্তর হবে 128তম। ভারতের স্থান কত? 128তম, মানে অপশন সি। গুরুত্বপূর্ণ তথ্য, ভারতে 184 দেশের মধ্যে 128তম স্থান পেয়েছে। মোস্টলি আনফেয়ার বিভাগে রাখা হয়েছে। কোন বিভাগে যদি কোশ্চেন করা হয় তাহলে মোস্টলি আনফ্রি বিভাগে রাখা হয়েছে। নাম্বার হলো কি 13। October 2025 NCC এর 35তম মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? 13-র সঠিক হলো উত্তর হবে option, 1 minute, lieutenant general Agnibir Pal, lieutenant general হলো বীরেন্দ্র হলো পাল। কত নম্বর এটা? 13 নম্বর। 13 সত্তর, এটার উত্তর হবে option B, lieutenant general Virendra Bats, মানে কি বললাম অপশন বি হবে। গুরুত্বপূর্ণ তথ্য, তিনি নতুন ডিরেক্টর জেনারেল বীরেন্দ্র বাটস। NCC প্রতিষ্ঠা 16 জুলাই 1948। NCC কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 16 জুলাই 1948 সালে প্রতিষ্ঠিত হয়। টেনিস টুর্নামেন্ট জাপান শহরে 2025-এর পুরুষ একক শিরোপা কে জিতেছেন? 14-র উত্তর হবে কার্লস আলকারাজ। কি উত্তর হবে? কার্লস আলকারাজ, মানে অপশন সি। গুরুত্বপূর্ণ তথ্য, বিজয়ী কার্লস আলকারাজ ফাইনাল টেলের ফ্রিজকে পরাজিত করেন। নাম্বার 15, হেলিওস্ফিয়ার ও মহাকাশের আবহাওয়া অধ্যয়নের জন্য কোন সংস্থা IMAP mission চালু করেছে? 15 সঠিক হলে উত্তর হবে নাসা। কে চালু করেছে? নাসা। গুরুত্বপূর্ণ তথ্য, প্রকল্প চালু করেছে নাসা। উৎক্ষেপণ ফ্যালকন 9 রকেট। কোন রকেট উৎপাদন করেছে? ফ্যালকন 9 রকেট উৎপাদন করেছে। তারপরে নাম্বার হলো 16, বিশ্ব পশু কল্যাণ দিবস 2025 কবে পালিত হয়েছে এবং এর মূল ভাবনা কী ছিল? তাহলে 16-র সঠিক হলো উত্তর হবে 4ই অক্টোবর। বিশ্ব পশু কল্যাণ দিবস 2025 কবে পালিত হয়েছে এবং মূল ভাবনা কী ছিল? 4ই অক্টোবর। 4ই অক্টোবর এটি হলো পালিত হয়েছে। প্রাণী বাঁচাও গ্রহ বাঁচাও, এটি ছিল মূল ভাবনা। তারিখ 4ই October, save animal save the planet. তারপর নাম্বার 17, NCRB report অনুযায়ী 2023 সালে ভারতে সড়ক দুর্ঘটনায় কত মৃত্যু রেকর্ড করা হয়েছে? 17 সঠিক হলে উত্তর হবে 17,000, 1 মিনিট। এখানে সঠিক উত্তর করবে 1,73,826, 1,73,826, মানে অপশান বি, অপশান বি দুর্ঘটনা মারা গেছে 1,73,826 জন, 2022-এর তুলনায় 1.6% বেশি। নাম্বার 18, তামিলনাড়ু বিজ্ঞানী পুরস্কার 2022 কবে কাকে প্রদান করা হয়েছে? তামিলনাড়ু বিজ্ঞানী পুরস্কার 2022 কাকে প্রদান করা হয়েছে? 18-র উত্তর হবে ডক্টর MS Swaminathan. কাকে করা হয়েছে? ডক্টর MS স্বামীনাথনকে। কত নম্বর এটা? 18 নম্বর, না রং বললাম, এটা অপশান এ হবে, doctor R Arthur James. Doctor R Arthur James মানে হলো কি অপশান এ কে করা হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য, বিজ্ঞানী ডক্টর আর্থার জেমসকে করা হয়েছে, ক্ষেত্র পরিবেশ বিজ্ঞান হিসাবে তাকে নিয়োগ করা হয়েছে। তারপরে নাম্বার হলো 19, 19 নাম্বার এবার প্রশ্ন। তারপরে নাম্বার হলো 19, আইসিসি হলো পুরুষ T20I batsman এর র্যাঙ্কিংয়ে 931 রেটিং পয়েন্ট নিয়ে কোন ভারতীয় খেলোয়াড় সর্বোচ্চ রেকর্ড গড়েছেন? আচ্ছা 19, তাহলে 19-এর উত্তর হবে অভিষেক শর্মা, মানে অপশন সি অভিষেক শর্মা রেকর্ড করেছেন। গুরুত্বপূর্ণ তথ্য, অভিষেক শর্মা নতুন রেকর্ড গড়েছেন। পূর্বের রেকর্ড ডেভিড মালান, পূর্বের রেকর্ড কে করেছিল? ডেভিড মালান করেছিল। তারপরে নাম্বার হলো 20, টাটা গ্রুপ ও এয়ারবাস ভারতের প্রথম ব্যক্তিগত হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন কোন রাজ্যে স্থাপন করেছে? তাহলে 20-র উত্তর হবে অপশন সি, কর্ণাটক রাজ্যে করেছে। আচ্ছা, গুরুত্বপূর্ণ তথ্য, কর্ণাটক এবং ভেমাগল রাজ্যে, কোথায়? কর্ণাটকের কোথায়? ভেমাগলে করেছে। এখানে তৈরি হবে এয়ারবাস H125 helicopter. আচ্ছা, তাহলে এখানে মোট কয়টি হলো? 20টি। তাহলে আজকের এই 20টি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ। তাহলে একটি কারেন্ট অ্যাফেয়ার্স আমি ধরছি, পারলে তোমরা কমেন্টে জানাও। দেখো, ভারত আর চীনের মধ্যে পুনরায় বিমান পরিষেবা কবে থেকে চালু হবে? আবার প্রশ্নটি বলছি, ভারত ও চীনের মধ্যে পুনরায়, আমরা জানি সবাই বিমান পরিষেবা বন্ধ আছে, ভারত এবং চীনের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, তবে নরেন্দ্র মোদীর সঙ্গে ভারত শি জিনপিংয়ের বৈঠকে G20 সম্মেলনে সম্পর্ক ভালো হয়েছে। এর ভিত্তিতে ভারত ও চীনের মধ্যে পুনরায় বিমান পরিষেবা কয় তারিখ থেকে চালু হবে? জানলে কমেন্টে উত্তরটি জানিয়ে দাও।